আলাইকুম রহমতুল্লাহ। রেজিস্ট্রি বায়না দলিল কেন করবেন? জমি পছন্দ হলো, মূল্যও ঠিক করলেন, হাত বায়নাও দিলেন, যেটাকে টোকেন মানি বলা হয়, কিন্তু রেজিস্ট্রি বায়না করলেন না। তাহলে সাবধান হন, টাকা দিয়ে আপনি ঝামেলায় জড়ালেন, ঝামেলা কিনলেন। বায়না রেজিস্ট্রি হচ্ছে এটা জমি ক্রয়ের প্রাথমিক চুক্তি। বর্তমানে রেজিস্ট্রি বায়না বাধ্যতামূলক করা হয়েছে এজন্য যে জমির গ্রহীতা যাতে সুরক্ষা পায়, ন্যায্য অধিকার ফিরে পায়। বায়না রেজিস্ট্রি দলিল কেন করবেন? প্রমাণ থাকে, জমির দাম, শর্ত ও সীমানা লিখিতভাবে নির্দিষ্ট করা থাকে। প্রতারক থেকে সুরক্ষা, বিক্রেতা বা ক্রেতা কেউই চুক্তির কথা অস্বীকার করতে পারে না। আইনি সুরক্ষা, পরবর্তীতে কোনো সমস্যা বা জটিলতা তৈরি হলে আপনি আদালতে দ্বারস্থ হতে পারবেন। আদালতে এটি শক্ত প্রমাণ হিসেবে গণ্য হবে। ইসলাম ন্যায়সঙ্গত লিখিত লেনদেনের নির্দেশনা দিয়েছে। আল্লাহ বলেন, যখন তোমরা একে অপরের সঙ্গে লেনদেন করো তখন তা লিখে রাখো। টাকা নয়, দলিলই নিরাপত্তা। রেজিস্ট্রি বায়না করুন, প্রতারণা থেকে বাঁচুন। আল্লাহ হাফেজ।